আমাদের এই টুর্নামেন্টটিতে ফাইনালে দুটি দলকে সুন্দর জার্সি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে স্বর্গীয় নিতাই মাইতি স্মৃতির উদ্দেশ্যে পুত্র বাদল মাইতি ও তার নাতি দেব মাইতি মহাশয়।
এ নন স্ট্রাইকারের নামটা
ফাইনালে আসতে সিসি পড়েছে একটু দেখে। ব্যাটিং এ অভি অভিগুন্ডু কল্লোল।
মনোদোষ।
আচ্ছা, মাঠের মধ্যে যারা গুটকা খাচ্ছ, যেসব প্লেয়ার, এক মিনিট এক মিনিট, মাঠের মধ্যে যারা গুটকা খাচ্ছ, মাঠে কিন্তু গুটকার পিচ ফেলাবে না, পুরো টিম কিন্তু তুলে দেবো। চলছে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। সুন্দর বল, বোলিং মনতোষ, সুন্দর বল, ওখানে অসাধারণ ঝাঁপিয়ে কিন্তু দুটো ফিল্ডার, একটি রান। দীপ অসাধারণ ফিল্ডিং করলো দীপ এবং শরীফুল।
লাস্টে রান নিল।
বোলারের নাম শফিক। পরের বল, ও বোল্ড, সুন্দর বল, পরের বল, সুন্দর শট, কিন্তু ওখানে সুন্দর ফিল্ডিং শরীফুল।
এই ওভারেও কত হলো? মেডেন তো একটা উইকেট। হ্যাঁ ঠিক আছে, কম কম টার্গেট হয় ভালো, তাড়াতাড়ি হয়।
দু ওভার শেষে এক রান,
আবার নাহলে এইখান থেকে ওইখানে ছুটতে হবে।
এক উইকেট হারিয়ে। নতুন বোলিং বাবান, বোলিং নেম বাবাই। সুন্দর ফিল্ডিং,
কি অরিন্দম দা, ভিডিওটা আসবে নাকি? না আমি বলছি ভিডিওটা ভিডিওটা এতে আসবে নাকি?
ডট, একটি রান।
সুরুদ্দিন দিল্লি দেখে দেখছো, thank you thank you.
পরের বল, ও অসাধারণ বল,
Surbiddin, আচ্ছা ভুল বলছি।
আগের ম্যাচের ম্যান অফ the match, অসাধারণ বল করছে। পরের বল, সুন্দর বল, আবার একটি আউট। পরের বল, ওভার শেষ, তিন ওভারে তিন রান, দু উইকেট। তিন ওভারের শেষে তিন রান, দু। আরো এক আইকন প্লেয়ার সুমন, সুন্দর বল, কোনো রান নেই। পরের বল, ও অসাধারণ বল সুমন, Ball batting Suman, sorry bowling Suman, batting Babu.
Zero zero wicket zero wicket তো,
পরের বল,
জিরো উইকেট, জিরো উইকেট তো, জিরোর পর উইকেট হয়েছে তো।
পরের বল দেখা যাক কি হয়। সুন্দর বল, ও অসাধারণ বল, ইন সুইং আর আউট সুইং দুটোই করছে, অসাধারণ বল করছে সুমন। ও অসাধারণ বল, পিং পং ক্রিকেটের এক আইকন প্লেয়ার সুমন। পরের বল, সুন্দর বল, আবার বল, ডট বল। ব্যাটিং কোনো কিনারায় খুঁজে পাচ্ছে না কোন দিক দিয়ে বল মারবে। ও আরো একটি উইকেট, অসাধারণ বল করলো সুমন। রিমিক্স ব্যবহৃত, টসে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে ম্যাচ, এই ম্যাচে ম্যান অফ the match. চারটে বোলিংই হয়েছে, যে হোক একজন আমাদের টেন্টে এসে পুরস্কার নিয়ে যাও, চারজনই নিয়ে যাও। খুব ভালো পারফরমেন্স সুমনের কাছ থেকে।